ভাই, আপনার নাম কি?
আমার নাম হলো মোহাম্মদ হাতেম আলী।
মোহাম্মদ হাতেম আলী হাতেম ভাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই বাগানে কি করতেছেন?
এই বাগান কিনে নিছি,
ওই বাগান আপনি কিনে নিছেন?
আমি কিনে নিছি।
তো মালিক যে বাগান বেচে ফেলাইলো, এটা কি বাগান বেচে না বাগানের ফল বেচে?
বাগানে ফল বেচছি, ফল কিনছি।
ও, বাগানের ফল কিনছেন। তো এটা কোন যে বাগানের ফল কিনছি, এখন ফল কিনবার যায় যদি গাছের দেখে না আলান তাহলে সমস্যা না,
হ্যাঁ, বাগানে ফল কিনছি। না, গাছ সহ তো আর বেচে না, সবাই ফলই বেচে।
ফলই বেচে না।
ফল কিনছি।
আচ্ছা, এই বাগানটা আপনি কত দিয়ে কিনছেন?
এই বাগানটা কিনছি আমরা 2 লাখ টাকা দেয়া দেয়া।
2 লাখ টাকা দিয়ে। এর আগের বছরে কি আপনি কিনছিলেন?
এর আগের বছর 2 লাখ টাকা কিনে নিছি।
এর আগের বছর 2 লাখ টাকা দিয়ে কিনছিলেন, তাহলে কি এটা আপনি রেট করা হয়ে গেছে গা?
2 লাখ টাকাই রেট করাই আছে, এখন রেট করাই
তো অন্য কেউ আয় যদি একটু বেশি দাম করতো তাইলে?
দাম করলে দেয়া দিব, বেশি কয় না। এরপর সম্পর্ক তাহলে বালা বাগান আমারই দেয়,
ও, মানে অন্য কাউকে জিগায় না বা বাজার যাচাই করে না।
জিগায় না। না না, তাহলে সম্পর্ক ভালো দেখে জিগায় না।
ও আচ্ছা, এইবার যেহেতু আপনি ফল বিক্রি এখনো শুরু করেন নাই, আপনি গত বছর যে 2 লাখ টাকা দিয়ে বাগান কিনছিলেন তাতে আপনার কীরকম লাভ হয়েছিল?
গত বছর 2 লাখ টাকা ভালো লাভ হয়েছে।
কত লাভ হয়েছিল?
আমরা আপনার 4টা বাগান কিনছি, এটা তো আর এটা একটা না, তো 4টা বাগান কিনছি। 4টা বাগান মিলায় আপনার 1.5 লাখ টাকা লাভ হয়েছে আর কি,
মানে 4টা বাগানে।
4টা বাগানে।
আচ্ছা, আপনাদের এই এলাকাতে কি বাগান কি আরও আছে?
হ্যাঁ, এই এলাকাতে আরো বাগান আছে,
কীরকম বাগান আছে?
বাগান অনেকটি আছে আপনার, ছোটো ছোটো। শরীফ ভাইটা সবচেয়ে বড়।
মানে এই চন্দ্রকোনায় আপনার এই বন্দরটিকি গ্রামে এটি কি সবচেয়ে বড় বাগান?
হ্যাঁ, শরীফ ভাইয়ের বাগানই সবচেয়ে বড়। এরপরে শরীফ ভাইটা সবচেয়ে ভালো ডিমান্ড, ফল বড়, ফল মিষ্টি হয় পাকলে, এরপর বিরাট ডিমান্ড।
আচ্ছা, তাহলে আপনি এক্সট্রা করে দেখেন না যে এই বাগানটা থেকে আপনার কত লাভ হয়েছিল?
না, এইটা হিসাব থাকে না, হিসাব সবটা মিলে এক জায়গায় করে আর কি, এক জায়গায় রাখি।
এক জায়গায় করেন না? আচ্ছা, এই লটকনগুলো আপনি বিক্রি করেন কোথায়?
এই লটকাগুলো আগে ঢাকা নিয়ে বেচতাম, এখন আর ঢাকা আমদানি বেশি হলে ঢাকা দাম কম।
ঢাকাতে।
এখন বেশি আপনার জামালপুর, শেরপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ, নান্দিনা, ঝিনাইগাতি, নুরন্দি, এইটাই নান্দিনা।
হুম। আচ্ছা, আপনি কি ওইখানে যায় বিক্রি করতে হয় নাকি বাগান থেকে এসে নিয়ে যা?
না না, যায় বিক্রি করি না, এখান থেকে সবাই আয় নিয়ে যা,
ও, আপনার পাইকাররা এখান থেকে এসে নিয়ে যায়।
আয় নিয়ে যা।
আচ্ছা, বর্তমান লটকনের বাজার কেমন এবার?
বর্তমানে বাজার এখন বাজার বালাই 250-3000 টাকা রাস্তা আছে আর কি,
বর্তমানে 2800 3000 টাকা।
ব্যস্ত আছে।
আচ্ছা, এই বাগানটাতে কত মন মাল হইতে পারে?
এই বাগান আছে আপনার এবার ফল কম, খরানের বৃষ্টির কারণে মাল কম, মাল ঝরে গেছে গা, জোয়ার আছে। এই বাগানে এবছর 70-80 মণ মাল হইতে পারে।
70-80 মন।
হ্যাঁ, ফলন কম খরানের লাগে।
ফলন কম এবার, তাও মাশাল্লাহ দেখলাম তো বাগানে তো প্রচুর ফল, এই যে আপনার পিছনে দেখেন জায়গা নেই,
হ্যাঁ, না এই গ্রামে নকলা থানার ফুলপুর থানার মধ্যে এই বাগানের সবচেয়ে বেশি ফল, কম কম হওয়ার সত্ত্বেও এই বাগানের সবচেয়ে বেশি আর কি।
এই বাগানের সবচেয়ে ফল বেশি।
যত্ন করছে গৃহস্থবালা, কৃষক বালা।
ও তাহলে আমরা জায়গা মতো আছি।
হ্যাঁ, কৃষক বালা যত্ন করছে, যত্ন করাতে হয়নি তার।
না না, তাহলে আজকে আমরা ভিডিও করার জন্য জায়গা মতো আছি না,
হ্যাঁ, একটা জায়গা মতো আছে।
অন্য বাগানে গেলে তো আর এত ফল দেখতে পারতাম না,
না না, আপনার রোয়াড়া বাগান আছে, এক থেকে এ ধরুন বড় বাগানই, এর মধ্যে আমি এটাই কিনছি 1,10,000 টাকা, বলে আমাদের বাগান ফল কম, একবারই কম, লস হবো আমার।
ওটার মধ্যে ফল কম না। আচ্ছা, এই ফলগুলো কি সংগ্রহ করার সময় আসছে এখন?
হ্যাঁ, এখন সময় আসছে।
এখন কি সংগ্রহ শুরু করছেন?
হ্যাঁ, এখন সংগ্রহ করার সময় হয় না।
মানে আপনি কি সংগ্রহ শুরু করে দিয়েছেন নাকি আরো বড় হবো?
না, এখন আরো বড় হইতো, বৃষ্টির কারণে হয় না, নাহলে আরো কত বড় হইতো, কত মিষ্টি হইতো, ওজন আইতো। আপনার এটা বৃষ্টির কারণে ওজন আইতেছে না, বড় হইতেছে না, ঠিক মতো মিষ্টি
মানে বৃষ্টি তো এখন বেশি হইতেছে এটার জন্য, নাকি বৃষ্টি
না হওয়ার কারণে, বৃষ্টি হইতেছে না কারণে,
বৃষ্টি কম হইতেছে সেজন্য?
সেই জন্য
তার মানে বৃষ্টি আরো দরকার না?
আরো দরকার, এটার বৃষ্টিরই দরকার।
ও, কারণ এটা ফলের ভিতরে তো রস থাকে, বৃষ্টির পানিটা পাইলে ফলের রস বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, যত বৃষ্টি হবো তত ফলের রস হবো, তত ই হবো, সুস্বাদু হবো এটা খাইতে।
আচ্ছা, এই ফলটা আপনার এখন থেকে কতদিন পর্যন্ত বাজারে পাওয়া যাবে?
এইটা আপনার এখন থেকে শুরু করে আপনার ঈদের 15 দিন পর পর্যন্ত পাওয়া যাবো,
ঈদের কুরবানি ঈদের 15 দিন পর পর্যন্ত,
ঈদের 15 দিন পর পর্যন্ত পাওয়া যাবো।
তার মানে আপনার এক মাস মার্কেটে থাকবে এই ফলটা,
এক মাস না, আপনার কমপক্ষে এই মাল 2-2.5 মাস থাকে এই মার্কেট।
2-2.5 মাস থাকে। এটি তো তাহলে আরও অনেক বড় হবে না?
অনেকজন নরসিংদী মনে করেন আছে আপনার মেডিসিন দেয়, তারা গাছ টিয়ায় রাখে, মেডিসিন দিয়া ফরমালিন দিয়া, আমরা এটা দিই না।
আচ্ছা, আপনি কি নরসিংদী যান না বাগান কিনতে?
না, নরসিংদী যাই না, নরসিংদীর ব্যাপারীর সাথে লটকা কারণ বাজার বেচছি আগে।
ও আচ্ছা, আপনি এই লটকন বাগান ছাড়া আর কি কি বাগান কিনেন?
এই লটকার বাগান ছাড়া বলতে এই কিনি, লেচুর বাগান কিনি।
এবার লিচুর বাগান কিনছিলেন?
হ্যাঁ, লেচুর বাগান কিনছিলাম আমি, কেজাই কেলা, ওই যে চরমদ্দা।
ও, আপনাদের এদিকে লিচুর বাগান কীরকম?
আঙ্গুর দিকে লেচুর বাগান কম, এদিকে লেচুর বাগান বেশি। শেরপুর জামালপুর এদিকে লেচুর বাগান বেশি।
এদিকে লিচুর বাগান বেশি না? তো আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন হাতেম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।